আপনারা বিএনপি বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, এখন আওয়ামী লীগ সরকার, আপনারা এই সরকারের কাউকে ভোট দেন, তাহলে উন্নয়ন হবে। আবার এর মধ্যে আপনারা চোর বাটপারকে নির্বাচিত করেন না, আপনারা এমন কিছু করেন না যাতে আমাদের সমাজটা আরও বেশি বিপদগামী হয়, আমাদের ছেলেমেয়েরা আরও বেশি অধপতনে চলে যায়। আমরা আগামী দিনে ভালো থাকতে চাই। আমাদের আমরা যে অবস্থায় আছি আমাদের সন্তানরা যেন ভালো থাকে। আমরা যে শেখ হাসিনা সরকারেরও একটা ইশতেহার আছে যে ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, আমরা স্মার্ট বাংলাদেশ আমরা তৈরি করব। স্মার্ট বাংলাদেশ কেমনে হবে যদি পীরগাছা স্মার্ট না হয়, আপনাদের মাইটেল না হয়, আমাদের চৌধুরী যদি স্মার্ট না হয়, তাহলে তো পুরো বাংলাদেশ স্মার্ট হবে না। তাহলে স্মার্ট বাংলাদেশ করার জন্য কিন্তু একজন শিক্ষিত এবং স্মার্ট নেতৃত্ব দরকার। আমার কথা হলো, আমার চেয়েও যদি কেউ যোগ্য হয় আপনারা তাকে নির্বাচিত করেন, তাহলে আপনাদের কিছুটা হলেও কাজ হবে। কিন্তু আপনার অযোগ্য লোককে দিলে আরও সমাজটা তারা লুটে পুটে খায় শেষ করে। এই জন্য কথা হলো আমার একটা, আপনারা জেনে শুনে আপনাদের মূল্যবান ভোট দেবেন। আবারও বলি, সাদেক বললো ভোট কিন্তু মূল্যবান, খুবই মূল্যবান একটা আমানত। আপনারা যারা এখানে বাবা মারা আছেন, আপনাদের সন্তানকে বিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনারা কিন্তু ভালো পাত্র পাত্রী খোঁজেন। কেন খোঁজেন ভালো পাত্র পাত্রী? কারণ যে ভালো পাত্র বা পাত্রী যদি না হয় তাহলে আপনাদের এই সন্তানের ওই ভবিষ্যৎ কিন্তু সারা জীবন মানে সে আগুনে কাটাবে, ধ্বংস হয়ে যাবে। ঠিক ভোট এরকম একটা আমানত, আপনারা যদি ভোটটা সঠিক জায়গায় না দেন, আপনারা সহ আপনাদের পরবর্তী প্রজন্মরা ভবিষ্যতে কিন্তু এরকম আগুনে কাটাবে, তারা অসহ্য মানে যন্ত্রণা, একটা খারাপ পরিবেশে তারা মানুষ হবে কিন্তু। এই কারণে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য জন্য আপনারা খুঁজে দেখে শুনে খুঁজে ভালো পাত্র পাত্রী তাকে পাত্রস্থ করেন। ঠিক ভোটটাও আপনাদেরকে দেখে শুনে খুঁজে ভালো জায়গায় দিতে হবে। এটা আমার আপনাদের প্রতি অনুরোধ।